আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লা মানেই লাকি, এই কথাটি শতভাগ প্রযোজ্য স্পোর্টসের বেলায়, হোক ফুটবল কিংবা ক্রিকেট কিংবা হকিতে। আর তেমনই একটি লাকি ফুটবল গ্রাউন্ডে পরিণত হয়েছে কুমিল্লা নগরীর ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম। আমরা দেখেছি যেখানে কুমিল্লা নামের অস্তিত্ব থাকে বা কুমিল্লা নামের উপস্থিতি থাকে, এই জায়গাটা জয় জয়কার থাকে, এই জায়গাটা একটা লাকি বা ভাগ্য ফেভার করে। আমরা যখন দেখেছি বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেটে কুমিল্লার উপস্থিতি ছিল, তখন রেকর্ড তৈরি করেছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেটের সর্বোচ্চ জয়ী দল ছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এবং হকিতে আমরা যখন কুমিল্লার উপস্থিতি দেখেছিলাম, তখন হকি প্রিমিয়ার লিগের সর্বোচ্চ উপস্থিত দলটাও ছিল কুমিল্লার। এবার ফুটবলও তার ব্যতিক্রম ঘটেনি। বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলে বসুন্ধরা কিংস যখন কুমিল্লার ভাষা সৈনিক শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামটিকে হোম ভেন্যু তৈরি করেছিল, তখন থেকে বসুন্ধরা কিংস জয়রথ থামছিল না, একের পর এক শিরোপা জয় করেছিল বসুন্ধরা কিংস। কুমিল্লায় মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং আবাহনী লিমিটেড তাদের হোম ভেন্যু এখন কুমিল্লা, সেই সুফলটাই পাচ্ছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। মোহামেডান স্পোর্টিং ক্লাব একের পর এক জয় করে যাচ্ছে। মোহামেডান স্পোর্টিং ক্লাব এবার বিপিএল এর 15 ম্যাচ খেলে 15 ম্যাচে 5, মানে এবার 5 ম্যাচ জিতে 15 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাব, যেখানে আসলে মোহামেডান স্পোর্টিং ক্লাব শক্তিশালী আবাহনী লিমিটেড, বসুন্ধরা কিংস, ফোর্টিস এফসির মতো বড় বড় বাঘা বাঘা দলগুলোকে হারিয়েছে। আমরা চাই কুমিল্লার যে লাকি শব্দটি, কুমিল্লার যে স্পোর্টস লাকি, স্পোর্টসের ভাগ্য, সেটা অব্যাহত থাকুক এবং মোহামেডান স্পোর্টিং ক্লাব তাদের জয়রথ অব্যাহত রাখুক এবং কুমিল্লাবাসী সবাই মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং আবাহনী লিমিটেডের সাপোর্ট করে যাবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। মন্তব্য করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।